নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 18ই জানুয়ারি বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার ও বৃদ্ধ ভাতার বড় সুখবর। নতুনদের 20 তারিখ থেকে টাকা দেবে। তো নতুনরা টাকা পাবেন। দেখুন, নতুনদের 24-এ 3000 টাকা করে দেব। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 2024-এ যে সমস্ত নতুন করে মহিলারা গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তারা একসাথেই 3000 টাকা পেয়ে যেতে চলেছেন। নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তার সাথে প্রতিবন্ধীর টাকা কবে দেবে সেটাও আপনারা জানতে পারবেন। তো তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আমরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা নিয়ে নয়া ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো কি ঘোষণা করেছে বন্ধুরা, আপনারা এখানে জানতে পারবেন। চলুন দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্যের একাধিক প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি ঘোষণা করলেন তিনি জেনে নিন। তো বন্ধুরা, এখানে আমরা জানতে পারবো কি কি ঘোষণা করেছেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, সামনেই লোকসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই নয়া ঘোষণার ফলে উপকৃত হতে পারেন রাজ্যের লাখ লাখ মানুষ। মুখ্যমন্ত্রী বলেন, আমি আশা করি এই ঘোষণার ফলে অনেকে উপকৃত হবেন, সাধারণ মানুষের কাজ হবে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মঙ্গলবার থেকে একটি সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই এই ঘোষণা করলেন। জানান, জানুয়ারি থেকে পাড়ায় পাড়ায় সমাধানের মতো ক্যাম্প হবে। প্রতিটি পোলিং স্টেশনে সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য একটি স্টেশনে তিনজন করে আধিকারিক থাকবেন, তারাই গোটা বিষয়টাকে দেখভাল করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে যাচ্ছে আরও একটি নতুন একটি উদ্যোগ, যেখানে পাড়ায় পাড়ায় কিন্তু ক্যাম্প বসবে, আর সেই ক্যাম্পে তিনজন করে পোলিং স্টেশন মাস্টার থাকবে, আধিকারিক, তারাই কিন্তু গোটা বিষয়টাকে দেখভাল করবেন। তো তারপরে কি বলেছেন মুখ্যমন্ত্রী সেটা আমরা দেখে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এর আগে রাজ্য সরকারের তরফে দুয়ারে সরকার করা হয়েছিল, এবার হবে জনসংযোগ কর্মসূচি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন জনসংযোগ কর্মসূচির মাধ্যমে এখানে কিন্তু দুয়ারে সরকার ছাড়াও এখানে আপনারা আপনাদের সমস্যার সমাধান জানাতে পারবেন। যারা লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতার আবেদন এখনও করতে পারেননি বা নাম ওঠেনি, তারা নতুন করে সুযোগ পাবেন। এছাড়াও এই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সমাধান করা হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনারা নতুন করে আবেদন করেন কিন্তু নাম ওঠেনি, সে সম্পর্কে হলে আপনারা নতুন করে নাম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তুলতে পারবেন। এবং যদি আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোনো রকম সমস্যা থেকে থাকে, টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। তাছাড়াও তিনি বলেন, 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি সব পোলিং স্টেশনে এই কর্মসূচি হবে। আমি জানি নিচুতলাতেও অনেকে কাজ করে না, মানুষকে ঘোরায়, পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রতিটি জায়গাতেও তিনজন করে অফিসার বসবেন। এসসি এসটি শংসাপত্র যারা পায়নি তাদের দেওয়া হবে, তারা দেখা করে সমস্যার কথা জানাবেন। তো বন্ধুরা, এখানে আরও কথা বলা হয়েছে, যে সমস্ত মানুষজনেরা এসসি এসটি বা শিডিউল কাস্ট সার্টিফিকেট পাননি তাদের কিন্তু সেখান থেকেই দেওয়া হবে। আর যদি আপনারা আবেদন করে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হলেও আপনারা সেখানে সমস্যার সমাধান করতে পারবেন। তো তাছাড়াও মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যারা যেমন রেশন পান তেমনই পাবেন, লক্ষ্মীর ভাণ্ডারে বঞ্চিত হলে নাম লেখাবেন। তো আপনারা যদি লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত হয়ে যান সেক্ষেত্রে আপনারা নতুন করে নাম লেখাতে পারবেন। কৃষক ভাতা, মৎস্য চাষিরা নাম লেখাবেন। কোনো কৃষক মারা গেলে পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হয়। এমন কেউ বাকি থাকলে যাবেন সেই ক্যাম্পে। পরিযায়ী শ্রমিকরাও নাম লেখাবেন, কোনো সমস্যা থাকলে জানাবেন, সরকার ব্যবস্থা নেবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন এক এক করে কিন্তু অনেক প্রকল্পের কথা উল্লেখ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্যার সমাধান আপনারা এখন পাড়ায় কিন্তু নিজেরাই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন আপনাদের পাড়ায় পাড়ায় শুরু হতে চলেছে জনসংযোগ কর্মসূচি প্রকল্প, যেখানে আপনারা সমস্ত সমাধান আপনারা নিজেরাই গিয়ে করতে পারবেন এবং সেই স্টেশনে তিনজন করে অভিজ্ঞ অফিসার থাকবেন। সেই বিষয়টাকে তিনজন অফিসাররাই তারাই কিন্তু দেখভাল করবেন সমস্ত বিষয়টাকে। তো বন্ধুরা, আপনারা যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি, তারাও কিন্তু সমস্যার সমাধান সেখান থেকেই করতে পারবেন।